My God! আমরা এখন আসতে পারি যাবো। Hello everyone, welcome back to my channel. আমি পাপড়ি, তোমাদের ছবি PB Bengali Vlogs। কেমন আছো সকলে? আশা করছি খুবই ভালো আছো। আমি খুব ভালো আছি। বিয়ে বাড়ি যাচ্ছি, আর বিয়ে হচ্ছে স্পেশাল পার্সনের, কারণ হচ্ছে দিদি একতরফে, আর বিয়ে করে এখন হবে বৌদি। তো এখন আমি বেরিয়ে পড়ছি, কারণ দিদির মেকআপের বুকিং আছে। তো যাই হোক, দিদিকে একটু হেল্প করব। কালকে মেহেন্দিও পড়ছি একটু, রাতে গেছিলাম। আর আমি ভাবিই নাই যে ওর বিয়ে আমি খাইতে পাবো। যাই হোক, ভালো লাগছে। যার বিয়ে খাওয়ার জন্য বেশি আশা করি সে পুরা মানে বাস দেওয়ার মতো অবস্থা। যাই হোক, সেই সব কিছু বাদ দাও, বিয়ে বাড়ি যাবো। বান্ধবীর দিদির বিয়ে বলে কথা। এখন যাব বিয়ে বাড়িতে, দেখি তারপর আবার রেডি হয়ে আবার এক জায়গায় যাব। সেখান থেকে এসে তারপর রাতে যাব বিয়ে বাড়িতে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি গোটা একটা দিন। চলো দেখো, ও সুপারি খাচ্ছি বলে তুতলে যাচ্ছে। বাড়ি আসলে এই হচ্ছে ব্যাপার। কাকার দোকানে গেছিলাম, তো পান দিয়েছিল, মিষ্টি পান, তাই মিষ্টি পান খাচ্ছিলাম। বাইরে গেছি, গাঁজার গাছ দেখা পাচ্ছি। গেলুম বলে গোয়া না যায় রে, গোয়া খায় বলে আইসো।
আসলো, আমি পালাও, আমি বাঁচাও।
যাই হোক, দাঁড়াও রুক। এলা হচ্ছে আমরা যাওয়ার লাগছে স্কুটি ধরিয়া কোনোজনে। হাই পোকর মা, রাস্তার তো কিছুই দেখা না যাওয়ার নিচে একটা ভূত হয়ে গেছে। রাস্তার যে পরিস্থিতি, আমাকে মৌ গাইলেতেও পারে, কিন্তু কিছু করার নাই। কারণ হচ্ছে মেকআপ আর্টিস্ট মোক করছে তারাও একসাথে যাবো, এই জন্যে একসাথে যাওয়া লাগছে।
এটা ঝুট।
এই ঝুটটা খালি সঙ্গী জানে, আর কাউ জানে না।
বিয়ে বাড়িতে পৌঁছেই দেখি তখনও গায়ে হলুদের ফটোশ্যুট চলছে। এদিকে মেকআপ আর্টিস্ট ওকে ভীষণভাবে তাড়া দিচ্ছিল। কি আর করা যাবে, এই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। দেখো গায়ে হলুদের সাজে দিদিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে
এই হচ্ছে বান্ধবী মৌয়ের, আমার
জলপাইগুড়ির থেকে এসেছি, কলকাতার বান্ধবী।
সেই। আর সব থেকে বড় কথা হলো যে রাস্তা খুঁজে খুঁজে একা চলে আসছে হরিবোলায়, বিশাল ব্যাপার।
এই একটা মুহূর্তে সবাইকে পাওয়া গেছে, বাদবাকি বিয়েতে
হ্যাঁ, ওদের ওই টুটুদাদের বাড়িতে যাবে
এই লালটা কোথায় যাবে?
একজনকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না, সবাই এতই বিজি ছিল।
না, এদিকে আয়, সবাইকে নিচ্ছি। এই মা, আর দাঁড়া, এদিকে এখানে নিচ্ছি সবাইকে, এদিকে আয় না, হাই কর।
Hi, hello,
কোথায় রে ও? Sneha কই? মুখটা দেখাই যাচ্ছে না। মা, মো এদিকে আয় না, শুন, এদিকে আয়, একটু চেপে আয়।
হ্যালো।
এই যে হলুদ শাড়িতে যাকে দেখা যাচ্ছে, এই সুন্দরী হচ্ছে কনের বোন। যাই হোক, এখানে দিদির গায়ে হলুদের ফটোশ্যুট কমপ্লিট। এখন আমরা ভিতরে যাবো, তার কারণ দিদির পার্টি মেকআপের কিছু বুক ছিল, তো পার্টি মেকআপ এখানে করাচ্ছিল। আর দেন একটাও ক্লিপস নেওয়া হয়নি, আমরা সোজা চলে এসেছিলাম এই বাড়িতেও, মানে দাদাদের বাড়িতেও দিদির মেকআপের বুকিং ছিল। তো আমি দিদির সঙ্গে চলে এসে, যেহেতু রাত হয়ে গেছিলো একা ওকে ছাড়বো না। এদিকে দাদাকে স্নান করানো হচ্ছিল। শেষে আমি রেডি হয়ে যখন বিয়ে বাড়িতে পৌঁছাই তখন প্রায় রাত 12টা, আর 12টা পার হয়ে গেছে। দেন সবাই মিলে এখানে ফুচকা খাচ্ছিল। তারপরে চলে এলাম খাওয়ার প্যান্ডেল। এত রাতে খাওয়া দাওয়ার কথা আর ছেড়েই দিলাম, কারণ এই মহিলা একা বসবে না, সেজন্য বসে পড়েছিলাম। আর এদিকে আমাদের খাওয়া কমপ্লিট হতে না হতেই দেখি দিদিকে নিয়ে যাচ্ছে বিয়ের মণ্ডপে। তাড়াহুড়ো করে আমরাও চলে আসি। এর এই মুহূর্তগুলো মিস করার একদমই ইচ্ছে ছিল না, তাই চটপট আমরা চলে আসি এখানে। দিয়ে এখানে চলছিল শুভ দৃষ্টি, মালা বদল সব কিছু। আর চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, আর তোমরাও দেখো।
ওম বিষ্ণুরং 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 প্রতি গিরিনামিং স্বস্তি কর্তব্যস্মি পূর্ণাহং ভবন্তি। বিষ্ণুরং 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 আসনায় বিনিয়োগ দর্শতি।
মাঝখানে হয়েছে।
ওই দেখাই যায় না দাদাকে, দাদাকে দেখাই যায় না, দাদা কই? এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখছিলাম, আর আমার একটা কথাই মনে হচ্ছিল, এই তো সেদিন ওরা প্রেম করছিল আর আমরা ওদের হেল্প করছিলাম, আর আজকে ওদের বিয়ে। সত্যি কথা বলতে এই দিনটা দেখার জন্য সবাই ওয়েট করে থাকে। ভালোবেসে দুই পরিবারকে রাজি করিয়ে এই যে সামাজিক মতে বিয়ে হওয়ার মুহূর্তটা, এটা আলাদাই লেভেলের। আর আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম সবাই মিলে।
দারুণ লাগছে ভাই।
আমরা এখন আসতে পারে যাবো। কোথায় গেল? এটা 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 এটা।
এই সুন্দর মুহূর্তগুলো কাটাতে পেরেছিলাম বিভূতিভূষণের জন্য। ছেলে না ঘুমিয়ে না বাড়ি গিয়ে আমার জন্য ওয়েট করেছিল বিয়ে বাড়িতে। শেষে কয়েকটা ছবি না তুললে কেমন হয়, তাই কয়েকটা ছবি তুলে এখানেই শেষ করতে হয়েছে। অনেক রাত হয়ে গেছিল, দেন আমরা বাড়ি চলে আসছিলাম। আর এইদিকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি বৌভাতের দিনের ভ্লগ। আমরা তো সবার আগে চলে এসে, কারণ দিদি মেকআপের বুকিং ছিল। দেন সবাইকে রেডি করানোর পর এখানে দিদি আমাকে রেডি করাচ্ছিল।
শ্বশুর বাড়ি রাজি, তাহলে আমার বাপের বাড়ি রেডি নেই তো, ওই জন্যে। মোর বাপের দিনে টাকা নাই, ওই সঙ্গীত। আমরা দুজনেই সাজছি পেতনির মতো, নাকি কস?
লিস্টে সবার শেষে মনে হয় আমাদেরই নাম ছিল, আর তখনও মেকআপ আর্টিস্ট পুরোপুরি আমাদেরকে সময় দেয়নি, তাই আমরা এখানে দুজনে মিলে চুগলি করছিলাম।
না রে, মোটেও আমরা পেতনির মতো করে সাজিনি, আমরা সুন্দর করে সাজছি। দাঁড়া,
ভোটে আসি গেছেন দুইটি। গরম হয়েছে।
আমি সাজবো আর তোমাদের সাথে ফাইনাল লুক শেয়ার করবো না তা তো হতেই পারে না। এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বিয়ে বাড়ি এত ফাঁকা নয়, কারণ সবাই অলরেডি চলে গেছিল নতুন বউয়ের কাছে, নতুন বউকে অন্য জায়গায় বসানো হয়েছে। চলো তোমাদের সাথে শেয়ারও করবো, দাঁড়াও। তার আগে এই মহিলাকে দেখো কেমন লাগছে, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে আমরা সুন্দর করে সেজে এই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা যদি কমেন্ট করে না জানাও তাহলে কেমন হয় বলো তো। যাই হোক, সবার প্রথম আমরা চলে গেছিলাম ফুচকা খাওয়ার জন্য।
আবার প্রথম আসছি আমরা ফুচকা খাওয়ার।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে, বাড়ি খালি।
ফুচকা খাওয়ার পর কিন্তু নতুন বউয়ের কাছে এসেছি আর অনেক ছবি তুলেছিলাম, যেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করছি। আর এদিকে কনে যাত্রীও চলে এসেছে, চলে আসার পরে ওরা শুরু করে দিয়েছে ফটো। মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর এই ব্যক্তির জন্য প্রত্যেকটা বিয়ে বাড়ির অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে আমাকে অপেক্ষা করতেই হবে, তার কারণ এই মহারাজ আসবে সব থেকে দেরি, আর আমাকে না খেয়ে তার জন্য অপেক্ষা করতে হবে। যাই হোক, কি আর করা যাবে। ভাবছিলাম বিয়ের দিন ভালোভাবে খাওয়া হয়নি, বউ ভাতের দিন একদম সুদে আসলে উসুল করে নেবো, কিন্তু কি আর করা যাবে, অ্যাজ ইউজুয়াল বাড়ির লোকের মতো আমরা পড়েছিলাম সবার শেষে।
কার বাড়ি? হ্যাঁ।
সবাই মিলে একসঙ্গে খাইতে বসি আর গল্প হবে না, গল্প করতে করতে খাওয়া কমপ্লিট। আর এদিকে এই যে মহারানী এখন, ও আচ্ছা মহারানী তো বলা যাবে না, আমার হবে এখন বিয়ানি।
না।
না, সুন্দরী মহিলা কি করে এমনি এমনি পাওয়া যায়? ফটো সেশন শেষ, সেজন্যই এর পাত্তা পাওয়া যাচ্ছে। আর আমি যাবো এখন বাড়ি, এখনো বলছে এত তাড়াতাড়ি বাড়ি কথা ছাড়ো।
বাড়ি যাবি।
এই যে এখন বান্ধবী আমার বিয়ানি হয়ে যাচ্ছে, এটাই সব থেকে বড় কথা। আমার বান্ধবীকে ভীষণ সুন্দর লাগছিল, না নজর দিয়ে লাভ নেই, কারণ অলরেডি বন্ধু আছে।
আমরা যে কবে থেকে প্ল্যান করি সবাই মিলে একটা ছবি তুলবো, ফাইনালি আমাদের চারজনের একটা সুন্দর ফ্রেম এসেছে এই বিয়ে বাড়ির দৌলতে।
এখন তোমাদের সাথে শেয়ার করছি নতুন বৌদি আর দাদার ফটো। অনেক সুন্দর লাগছিল নতুন বৌদিকে বলো। যাই হোক, প্রচুর ছবি তুলেছি আমরা। শেষে এই ব্যক্তি বাড়ি নিয়ে যাওয়ার নাম করে আমাকে রেখে এখানে নাচ শুরু করে দিয়েছে। গানা অনেক হয়েছে, এবার কিছু স্পেশাল মুহূর্ত শেয়ার করি। এটা হচ্ছে দিদির মেহেন্দি লুক, ভীষণ সুন্দর লাগছিল দিদিকে দেখতে। বাই the way, এই মুহূর্তগুলো এসেছিল বান্ধবীর দৌলতে, আমাকে জোর করে ছবি তোলানো হয়েছিল। এখন ভাবছিলাম ভাই এই ছবিগুলো তখন না তুলে এই সুন্দর মুহূর্তগুলো পেতাম। এখন পরিচয় করে আমার বড় বৌদির সঙ্গে। বড় বৌদি কিন্তু অ্যাজ ইউজুয়াল ভীষণ মিষ্টি দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে। ভাই বোন সবাই মিলে আমরা প্রচুর ছবি আগে প্ল্যান করেছিলাম যে মাসি বাড়িতে গিয়ে মাসির সাথে ছবি কিন্তু তুলতেই হবে। এই যে মাসিকে দেখতে পাচ্ছ, এই মাসিরই হচ্ছে ছেলের বিয়ে। আর এটা হচ্ছে ছোট ভাই, এরা এত লম্বা হয় কি করে বুঝি না। এদিকে মাহির মা এত মিষ্টি করে সেজে গেছিল, বাপরে, সবাইকে এত সুন্দর লাগছে, কাকিমণিকেও ভীষণ সুন্দর লাগছিল। দেন আমার বান্ধবীর সাথে একটাই ফটো, সেটা হচ্ছে এটা। আমরা এতই ব্যস্ত ছিলাম, আর এমন সময় বিয়ে বাড়িতে গেছি তখন আর কি ছবি তুলবো। সবশেষে একটাই কথা বলার, মিষ্টি বরবউ কিন্তু অনেক স্বপ্ন নিয়ে নতুন জীবনে চলতে শুরু করেছে। তোমরাও সকলে মন ভরে এদেরকে আশীর্বাদ করো।